নিতে যাই বা একটা কোনো কিছু রিক্সা নিতে যাই, আমাকে তেঁতুলিয়া বাস স্ট্যান্ড ঘুরতে হয়।
আমাদের এটা যদি বরাবর রাস্তা হয় আমরা কিন্তু যাইতে পারবো।
আপাতত এই ড্রেনটা আমাদেরকে ক্লিয়ার করে দিলে এইটা।
আচ্ছা, তাহলে এটা হইলে আপনারা এদিক দিয়ে যাতায়াত করতে পারবেন।
হ্যাঁ, এদিক দিয়ে ভাই,
আর এখন আপনারা করেন কি ওই দিক দিয়ে?
এখন কোনো রাস্তায় নেই ওই দিক দিয়ে। হ্যাঁ,
মানে এটা একটা পৌরসভার ওয়ার্ড দেখে মনে হচ্ছে ছিটমহল। আমি আইসে, হ্যাঁ, একটু পৌরসভার যে প্রশাসক আছে বর্তমানে, তোমার সাথে আমি একটু কথা কহছু, কথা কয়ে নে দেখু যে ওমরা কি কহছে, এটা আইসে কথা কইম। ওমরা যদি কয় যে কি লাগবে না লাগবে, দুই ধাপে করবো হবে কাজটা। এক, প্রথমে মাটি দিয়ে রাস্তা করার উপযোগী করবা হবে, রোড করার উপযোগী। এখন মাটি ফিলা এনে বসাবা হবে আর কি একটা সিজন, পরের সিজনে রোড করা যাবে, কারণ রোড তো নাইলে রইবে নি, নরম যদি হয়। এরপরের বার আসলে কোনো একটা আপডেট নিয়ে আসবো কিভাবে কি করা যায়। আর এটা স্ল্যাব দিয়ে ওই পর্যন্ত একটা ব্যবস্থা করতে যে খুব বেশি টাকা দরকার এমনও না।
হ্যাঁ, না এইটা দ্রুত করলে আমাদের
তো আমি এটা যে কোনোভাবে আমি ইনশাআল্লাহ করব।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এটা।
আলহামদুলিল্লাহ।
এটা।